Tap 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 tap, share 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 share, হুঁ হুঁ হুঁ, অমুকের বাড়িতে যাও, অমুকের বাড়িতে যাও, তাড়াতাড়ি যাও। ভাই ফেসবুকটারে কি পাইছেন, কি পাইছেনটা কি আপনারা ফেসবুকটারে বলেন? এসব পোস্টের কারণে, এসব লাইভের কারণে ফেসবুকে ঢুকাই যায় না। এটা যে একটা সোশ্যাল মিডিয়া, এটা যে একটা কালচার আছে, এটা যে একটা মানে স্ট্যাটাস আছে, মানে ওটা চোদ্দ গোষ্ঠীরে আপনারা সুন্দর মতো বিয়ে করাই দিছেন। শেয়ার শেয়ার শেয়ার, হ্যাঁ অমুকের বাড়িতে গেলে এত ফুলে ভালোবাসা, এত মানে এটা পুরো একটা সিন্ডিকেট বানায় ফেলছেন। আসলে কি প্রকৃতপক্ষে এটারে কন্টেন্ট ক্রিয়েট বলে? আপনি কি আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি কি জীবনে কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন? কোনো ভালো মানুষ কি আপনার ভিডিওটা কখনো দেখবে? কি আছে আপনার ভিডিওতে? আছে কোনো মেসেজ? কি করতেছেন আপনি লাইভটা? Share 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 share, হ্যাঁ দ্রুত দ্রুত। আরে আপনি এখনো শেয়ার করেন নাই, এখনো করেন নাই তো আপনি। আচ্ছা আপনার বাড়িতে কিভাবে যাবে? আপনার আপনার তো হাত পা নাই, আপনার এটা নাই সেটা নাই। আপনি আচ্ছা আপনার ঠিক আছে, আপনি একশোটা শেয়ার করছেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার দশটা বলে ভালোবাসা দেওয়া হইব। কি রে ভাই, এত ডিজিটাল ভিক্ষা হয়ে গেল না ব্যাপারটা কেমন? যদি প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান, ঘুরেন দেশ বিদেশে, সমাজের ভালো কাজগুলো তুলে ধরেন, সমাজের খারাপ কাজগুলো তুলে ধরেন মানুষের সামনে, একটা মেসেজ রাখেন মানুষের জন্য শিক্ষামূলক, অথবা একটা ফানি ভিডিও করেন, মানুষকে হাসান। এটা হচ্ছে ভিডিও, এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। আপনি আমার কথা বিশ্বাস হচ্ছে না, আপনি কোনোদিন সফলতা অর্জন করতে পারবেন না। আমি বহু দেখছি এক একটা আইডিতে মনে করেন যে লক্ষ লক্ষ ফলোয়ার, লক্ষ লক্ষ ভিডিও ছাড়লে আটশো নয়শো ভিউজ হয়। আপনারা বলতে পারেন আমার ভিডিওতে ভিউজ হয় না, ঠিক আছে, কিন্তু তাদের ওইখানে লক্ষ লক্ষ ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ হয় না। কারণটা কি জানেন? ক্যাম্পাসার, এদেরকে বলি আমি ক্যাম্পাসার। এরা ফেসবুকের গোষ্ঠীরে বিয়ে করাই দিছে। ফেসবুকে ভালো মানুষ এখন ঢুকতে চায় না এই কারণে যে এগুলো কি করে, এগুলো কি। যদি নিজেকে একটু প্রশ্ন করেন যে আসলে কন্টেন্ট ক্রিয়েট কাকে বলে, আপনি রিপন মিয়াকে দেখেন, মোজাহের ভাইকে দেখেন, আপনি জুয়েল জুয়েল ভাইকে দেখেন, তারপরে আপনারা যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি তো কয়টা নাম বললাম মাত্র, এদেরকে দেখেন না এরা কি ভিডিও করে, একটু একটু চিন্তা করেন। আপনি ফেসবুকে ঢুকলে যখন আপনার সামনে একটা ভালো ভিডিও আসবে, তথ্যমূলক একটা ভিডিও আসবে, তখন আপনার অটোমেটিক্যালি আপনার মন চাইবে যে আমি আমি এই ভিডিওটা একটু শেয়ার করি, বা এই ভিডিওটা আমি লাইক করি, কমেন্টস করি, ফলো করি। আপনি মানুষের মনের ভিতরে ঢুকবেন কিভাবে? সেলিব্রিটি হইতে চান, ক্যাম্পাসারগিরি কইরা আবার বড় বড় লেকচার মারেন, হ্যাঁ, এগুলো দিয়া কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবেন না। আপনি মিলিয়ন ফলোয়ার হইতে পারে আপনার, কিন্তু কখনোই মানুষ আপনাকে সেলিব্রিটি হিসেবে নিবে না। আমি বহু দেখছি ভাই, বহু বহু দেখছি। আর যারা স্টার সেন্ডার, এরা সম্মান করবে, অটোমেটিক আমাকে সম্মান করবে, আপনাকে সম্মান করবে, আপনি তাদেরকে সম্মান করবেন যদি আপনার কন্টেন্ট ভালো হয়। যদি আপনার কন্টেন্ট ভালো হয়।
লক্ষ লক্ষ ফলোয়ার থেকে কি হবে আমাদের যদি তারা অ্যাক্টিভ না হয়? ধরেন আমার এখন বাউন্ন হাজার প্লাস ফলোয়ার, এই বাউন্ন হাজারের মধ্যে একান্ন হাজার লোকে পেজ খুইলা ওই পেজ থেকে আমার ফলো করছে, আমার লাভটা কি? কারণ ওরা নিজেরাও তো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আসছে, ওরা কি আমার ভিডিও দেখবে সবসময়? Share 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 like like, মানে দেখলে মনটা চায় শেয়ার শেয়ার, দ্রুত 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 দ্রুত, এগুলো কি? আলার পালারা।